রাজদা, লাস্টবার স্পেশাল স্ক্রিনিং এ যারা যারা দেখেছিলেন সবাই কাঁদতে কাঁদতে বেরিয়েছে হল থেকে। আজকে প্রিমিয়ার, কি বলবে?
আজকে সকাল থেকে শো শুরু হয়ে গেছে, প্রচুর লোক হলে এসে সিনেমা দেখেছে, প্রচুর শো আজকে হাউসফুল ছিল, ভীষণ ভালো রেসপন্স, খুব ভালো লেগেছে সন্তান সবার, যে কারণের জন্য সন্তান বানানো সেটা সাকসেস। আমরা মানুষের খুব ভালো লেগেছে এবং সবাই উচ্ছ্বসিত প্রশংসা করেছে। মানে যারা সাধারণ দর্শক তারাও প্রত্যেকে নিজের নিজের পেজে দেখলাম প্রচুর ভালো ভালো লিখেছে, সবাইকে রিকোয়েস্ট করেছে সিনেমাটা দেখার কথা এবং সবাই ভীষণ কানেক্ট করতে পারছে। বিশেষ করে বলছে যে বাবা মার সঙ্গে আরেকবার করে দেখতে চাই। সো এটা সন্তানের জন্য খুব ভালো, খুব ভালো কালেকশন ছিল আজকে। কালকে কালেকশন আরও বাড়বে, তারপরের দিন আরও বাড়বে। আশা করছি সন্তানের জন্য খুব ভালো সময়।
raj Chakraborty পরিবারের তিন জেনারেশন একসঙ্গে, এটা কি তোমার প্রাপ্তি এই ছবির জন্য?
না, খুব ভালো। mithun chakraborty র সঙ্গে প্রথমবার কাজ করলাম
না, তোমার পরিবারে তিন জেনারেশন, মানে নাতি, তোমার মা এবং তোমরা তিন জেনারেশন, সেটাই বলছে।
আজকে, সেটাই তো অবভিয়াসলি দেখো, পরিবারের থেকে বড় কিছু হতে পারে না, বাবা মার থেকে বড় কিছু হতে পারে না।
হ্যাঁ,
অবভিয়াসলি সেটা আমাদের জন্য খুব ইম্পর্টেন্ট, আমার মনে হয় সবার জন্য। এটা শুধু আমার এক্সেপশনালি আমার জন্য নয়, প্রত্যেকটা মানুষের জন্য তার পরিবার সব থেকে বেশি ইম্পর্টেন্ট আর কি। আমরা সন্তানে সেটাই বলতে চাই।
হল পাওয়া নিয়ে অনেকেরই আক্ষেপ রয়েছে, যেহেতু চারটে ছবি।
এখন আর হল পাওয়া নেই, সব হল পাওয়াই হয়ে গেছে, চারটে ছবি ঠিকঠাকভাবে হল পেয়েছে। এবার দেখো ছবির মেরিটের উপর ডিপেন্ড করছে কত হল তার কাছে পায়।
একটা ভুল বার্তা যাচ্ছে রাজদা যে খাদান এবং ভার্সেস সন্তান, এবং তুমি সন্তান সন্তান, তুমি এটা নিয়ে কি বলবে?
না, কারোর সঙ্গে বাংলা সিনেমার সঙ্গে বাংলা সিনেমার সঙ্গে বাংলা সিনেমার লড়াই নয়, এই লড়াইটা বাংলা সিনেমার সঙ্গে অন্য ল্যাঙ্গুয়েজের লড়াই। এবং প্রত্যেকটা বাংলা সিনেমা খুব ভালো করছে। আজকের দিনটা খুব ভালো ছিল সবার জন্য। তা আমি সবার জন্য অবভিয়াসলি আমার তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা আগামী কালকের জন্য, তার পরের দিনের জন্য এবং আগামী ক্রিসমাস, বড় মানে নিউ ইয়ার, সব কিছুর জন্য এই চারটে সিনেমাকে আমি শুভকামনা দিলাম। সবাইকে বলবো হলে গিয়ে চারটে বাংলা সিনেমাই দেখুন।
তোমাকে নিয়ে যে ভুল বার্তা যাচ্ছে সেটা নিয়ে কিছু বলতে চাও?
আমাকে নিয়ে কি বার্তা যাচ্ছে?
এই যে মানে সন্তান সন্তান বলা এবং সেটা অন্য আসলে খাদানকে তুমি
এগুলো ফ্যানেদের একটা এক্সাইটমেন্ট থাকে, সেগুলো একটা পার্ট, এগুলো আমরা খুব এনজয় করি যে বাংলা সিনেমা নিয়ে যে এই এক্সাইটমেন্টটা আছে সেটা আমাদের জন্য একটা খুব ইয়ে। এবং আমি দেখেছি যে অনেকে হয়তো আমি দেখছিলাম আর কি, আমার টিম দেখালো যে অনেকে হয়তো আমাকে অনেক উল্টোপাল্টা বলেছিল রিসেন্টলি, তারা আজকে ক্ষমা চেয়েছে আর কি, যে আমি সত্যি সন্তান থেকে এতটাই আবেগপ্রবণ হয়ে গেছি, ক্ষমা করে দিও রাজদা, এরকম বলেছে। এবং তারা প্রত্যেকেই ইমোশনাল হয়ে প্রত্যেকটা জিনিসে, এবং এটা একটা ভুল বোঝাবুঝি আমার মনে হয় আর কি, এটা একটা ভুল ন্যারেটিভ। অ্যাকচুয়ালি আমি কখনোই কোনো জিনিসকে খারাপ বলিনি, এটা একটা ভুল ন্যারেটিভ গেছে। আমি কখনোই খাদানের এগেনস্টে কখনো কোনো কথা বলিনি, এটা বেসিক্যালি ন্যারেটিভটা ওইভাবে দিয়ে দেওয়া হয়েছে আর কি, করে দেওয়া হয়েছে। তো ভালো হয়েছে, এদের লাভ আমার মনে হয় সাপে বর হয়েছে সব দুটো ছবির জন্যই আর কি।
সকালে রানা সরকার তো একটা দরাজ সার্টিফিকেট দিয়েছে সোশ্যাল মিডিয়ায়, তো সরাসরি কথা হয়েছে, ফোন আলাপ হয়েছে?
হ্যাঁ।
রানা সরকার আমাকে খুব ভালোবাসে, উনি আমার সম্পর্কে ভালো কথাই বলবেন। যারা আমাকে ভালোবাসে তারা আমার সম্পর্কে ভালো কথা বলবেন, এটাই স্বাভাবিক। কিন্তু নতুন মানুষজন আমাকে কিভাবে দেখছে, আমার সিনেমাকে কিভাবে দেখছে, এটা আমার কাছে খুব ইম্পর্টেন্ট। দর্শকের সন্তান খুব ভালো লেগেছে, তাতে আমরা সবাই খুব খুশি। সন্তানের পুরো টিমের তরফ থেকে সবার জন্য অনেক শুভেচ্ছা, মেরি ক্রিসমাস। আগামী দিন আপনারা যারা যারা এখনো সিনেমাটা দেখেননি, পরিবারের সবাইকে নিয়ে হলে গিয়ে সিনেমাটা দেখুন।
আর একটা বিষয়, মানুষের সমস্ত বিষয় নিয়ে বক্তব্য থাকে, তেমনই কালীঘাটে একটি চুম্বনের বিষয় নিয়ে প্রচুর বিতর্ক, একটি কিসের বিষয় নিয়ে প্রচুর বিতর্ক হয়।
কি নিয়ে আমি এত আসলে সন্তান আর এইসবের মধ্যে হ্যাঁ, আমি এই চুমু খাওয়ার ব্যাপারটা আমি জানি না, আমি জানি না, আমি মাথায় নেই, আমার এখন সন্তান ছাড়া মাথাতে কিছুই নেই।
সন্তানের মধ্যে এই কোয়েশ্চেনটা করার কোনো মানে না, এটা তুমি ফর না আগেনস্ট? ঠিক আছে, thank you.
সন্তান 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 সন্তান।
সুস্মিতা, পরপর চারটে ছবি রিলিজ করেছে বাংলা ছবি জগতে, মানে বিরাট বড় ব্যাপার বলাই যায়। কি বলবো এই হাতে যেতে হবে।
ভীষণ হ্যাপি। বাংলা ছবি যত ভালো করবে আমাদের কাজ তত আরও বেশি বেশি বাড়বে, আমরা আরও বেশি বেশি কাজ পাবো অ্যান্ড ইন্ডাস্ট্রি আরও বেশি গ্রো করবে। তো আমি তো চাই চারটে ছবি কেন, 40টা করে ছবি রিলিজ হোক আর সব দারুণ হিট করুক। সবাই প্লিজ সবাই হলে এসে দেখো সব কটা ছবি।
Thank
Thank you.
Kissing হয়েছিল, কিস করা হয়েছিল মেট্রোতে, সেটা নিয়ে বিতর্ক হয়েছে, তুমি সেটা আগেনস্ট না ফর? আমি একটা একটু বলে দাও, একটু বলে দেবে, একটু দাও।
না না, এইসব
বলছে বছর শেষে তো বলা যায় দর্শকদের জন্য বিনোদন জায়গা আছে। সোমদা, চার চারটে বাংলা ছবি রিলিজ করলো, দর্শকদের জন্য তো বলা যায় মানে একদম পুরো জমজমাট।
একদম তাই, মানে বাংলা ছবির মার্কেট পুরো জমজমাট, কারণ উৎসবের মেজাজে আমরা রয়েছি। আর এই উৎসবের প্রাঙ্গণে যেরকম বাংলা ছবি আছে, একটা খাদান, একটা সন্তান, আরও দুটো ছবি আসছে, তো সুতরাং এটা তো একদম মানে কি বলবো, দারুণ সময়। মানুষ আসছেন, তারা হলমুখী হচ্ছেন, বাংলা ছবিকে সুপার ডুপার হিট করে তুলছেন, এটাই সব থেকে বড় ব্যাপার।
সোমদা, সিঙ্গেল স্ক্রিন পাওয়ার নিয়ে একটা সমস্যা চলছে বাংলা ছবির ক্ষেত্রে, তো এই ক্ষেত্রে তোমাদের তরফ থেকে কিছু মানে ভাবনা চিন্তা হচ্ছে?
দেখো, এটা তো একটা হ্যাঁ সিঙ্গেল স্ক্রিনের একটা সমস্যা রয়েছে। যতক্ষণ না নাম্বার অফ হলসটা বাড়বে ততদিন কমার্শিয়াল ছবির স্কোপটা একটুখানি কম থাকবে, সীমিত থাকবে।
নড়িস না তো।
তো সেটা নিশ্চয়ই ইন্ডাস্ট্রিগত তরফ থেকে গভর্নমেন্টের যদি কোনো রকমভাবে ইন্টারফারেন্স দরকার, তাদের কাছে আমাদের রিকোয়েস্ট রাখা হবে। সেখানে যদি নাম্বার অফ হলস বাড়া হয়, তাহলে যে কমার্শিয়াল ছবি যেটা একটু বলা হচ্ছে যে একটু লিমিটেড হয়ে গেছে, সেটা কিন্তু স্কোপ এবং স্পিয়ার দুটোই বাড়বে।
Thank you.
Thank you. এটা কি?
ফাইনালি আজকে প্রিমিয়ার, কতটা এক্সাইটেড?
ভীষণ এক্সাইটেড। আমাদের স্পেশাল স্ক্রিনিংয়ে আমরা রিয়াকশন দেখে বুঝতেই পেরেছিলাম কি হতে চলেছে এবং আজকে রিলিজ প্লাস প্রিমিয়ার। রিলিজে রিপোর্ট খুবই ভালো, প্রচুর মানুষ, প্রত্যেকেই যারা যারা দেখেছেন তারা কাঁদতে কাঁদতে বেরিয়েছে এবং প্রচুর মানুষের রিয়েলাইজেশন হয়েছে যে কর্ডটাতে আমরা হিট করতে চেয়েছিলাম এক্স্যাক্টলি সেই কর্ডটাতে আমরা হিট করতে পেরেছি। আর ফিল অনার্ড।
দিদি একটু দাঁড়িয়ে যান, একটু ছবি করে নিন, একটু দাঁড়িয়ে যান প্লিজ। এবং এতটা ইমোশনাল একটা গল্প, কি বলবে দাদা আজকে প্রিমিয়ার করে?
আমার মনে হয় দুর্দান্ত বলবে। প্রথম কথা হচ্ছে রাজ যেরকম ছবি করে, যদিও রাজের টাইপ ছবি অবশ্য ওখানে চলছে, খাদান চলছে, যাই হোক
করলে কি করে
পাচ্ছি না,
রাজ সব রকম পারে করতে,
পাচ্ছি না, কে হাত নামাচ্ছে?
পিছিয়ে না আসলে কি করে হবে?
কিন্তু এটা আমার ছবি আর কি।
তোমার ফোন।
মিঠুন আর আমি একই, আমরা আমার ছবি হলেও হতে পারতো, এটা মিঠুনের ছবি। এই ক্ল্যাশ তো চিরন্তন ক্ল্যাশ, দুটো জেনারেশনের ক্ল্যাশ, তো এটা তো থাকবে।
দাদা দাদা এতগুলো বাংলা ছবি তবুও হল পাচ্ছে না, কি বলবে বাংলা টলিউডের?
দেখি কি করে সেটা নিয়ে গল্পটা কি হয়। হল কমে গেছে আমাদের, না হল আগে অনেক ছিল, এখন নেই, কি করা যাবে, এই কুলিয়ে নিতে হবে।
জয় জয়কার চলছে, কি বলবে? অনেক এক্সপেকটেশন নিয়ে নিশ্চয়ই এসছে।
অফকোর্স অনেক এক্সপেকটেশন নিয়ে এসেছি এবং খুবই ভালো লাগছে আজকে এখানে এসে। আর অলরেডি আগের যে প্রিমিয়ার হয়েছে সেখানে অনেকে কাঁদতে কাঁদতে বেরিয়েছেন এবং অলরেডি খুব ভালো ফিডব্যাক পেয়েছে এবং আমার প্রচুর আশা নিয়ে এসছে সিনেমাটা দেখতে এবং আমি জানি যে আশাহত হব না। রাজদার মতো ডিরেক্টর এবং এত ভালো কাস্ট, সবাই খুব ভালো পারফর্ম করবে, খুব ভালো হবে এই ছবিটা, আমার আশা আছে। এবং যে টপিকে সিনেমাটা, আমার মনে হয় আমাদের প্রত্যেকের এই সিনেমাটা দেখা উচিত। আমরা প্রত্যেকে খুব ইমোশনালি কানেক্টেড হবো এই সিনেমাটার সঙ্গে এবং যখনই মানুষ খুব রিলেট করতে পারে এবং মানুষ খুবই কানেক্ট করতে পারে ইমোশনালি, তখনই একটা মানুষের, প্রত্যেকটা মানুষের সিনেমাটা ভালো লাগে এবং খুব পছন্দের সিনেমা হয়ে যায়। কিন্তু এই সব কিছুর জন্য সবার আগে সিনেমাটা দেখতে হবে এবং হলে এসে গেছে সিনেমাটা, প্লিজ আপনারা দেখুন। শুধু এই সিনেমা নয়, আরও অনেকগুলো সিনেমা এসছে, সেগুলোও দেখুন, কারণ বাংলা সিনেমা একসঙ্গে এতগুলো আসছে এবং সবকটা সিনেমা আমার তো মনে হচ্ছে কোনটা ছেড়ে কোনটা দেখবো, এরকম একটা আপনাদের মনে অনেক কনফিউশন থাকবে। সবার আগে সন্তান দেখে নিন, তারপরে প্রত্যেকটা সিনেমা দেখুন। আশা করি আপনাদের সবার খুব ভালো লাগবে। Thank you.
ওই জন্য আমার এত আগ্রহ এই ছবিটা নিয়ে। এবং যারা ছবিটা দেখেছেন, আমি আগের দিন দেখতে পারিনি, যারা ছবিটা দেখেছেন তারা তো মানে শেষ আধ ঘন্টা ছবিটা, হ্যাঁ মানে জাস্ট নিজেদেরকে চেক করতে পারেনি, কন্ট্রোল করতে পারেনি। আর মানুষ যে ইমোশন নিয়ে হল থেকে বেরোয়, সেটা যদি বুকের মধ্যে ধাক্কা লাগে না, আমার অভিজ্ঞতা বলে মানুষ সেই কষ্টটা নিয়ে গিয়ে তার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবাইকে বলে।
এবং যেই কারণে আমার বিরাট আশা। এই ধরনের ছবি কিন্তু এরকম ভেবো না যে প্রথম দিন থেকে একটা মারাত্মক বিক্রি ওরকম হয়, ওরকম নয়। এই ছবি মুখে মুখে বাড়তে থাকে। মানে আমি আমার নিজের ছবির উদাহরণ দিই যদি, বিসর্জন অর্ধাঙ্গিনী কিন্তু এইরকমভাবেই হয়েছিল। হ্যাঁ, প্রথম দিনে আজকেও যেমন সব জায়গায় হাউসফুল আছে, কিন্তু এইটা আরও বাড়তে থাকবে। মানুষ যত দেখবে তাদের মধ্যে এবং সবাই সবাইকে খুঁজবে, কেউ এরকম সন্তান হতে চাইবে না বা কেউ এরকম সন্তান হতে চাইবে। বহু বাবারা তারা চোখের জল ফেলবেন, সেই বাবাদের দেখে মায়েরা চোখের জল ফেলবেন। এটা একটা অদ্ভুত বিশেষ সার্কেলের মতো পুরো পরিবার এটার মধ্যে জড়িয়ে পড়বে, ভীষণ রিলেট করতে পারে, খুব জরুরি। বিশেষ করে আমি মানে বলবো উইন্ডোজ এই ট্রেন্ড সেট করে দিয়েছে কিন্তু উইন্ডোজ, যারা এই গল্প বলা শুরু করেছে এবং মানুষের সাপোর্ট দেখে আজকে আমরা অনেকেই এই ধরনের ছবি বানাবার চেষ্টা করছি। মানুষ যেরকম জিনিস চাইছে বলে আমাদের দায়িত্ব তো মানুষকে খুশি করা, আমাদের দায়িত্ব কিন্তু অন্যের পয়সায় ক্রিয়েটিভিটি দেখিয়ে একটা খুব কঠিন ছবি বানানো নয়। আমাদের দায়িত্ব মানুষকে বিনোদন করা, সেটা আমাদের বুঝতে হবে। আমি অনেক অন্যরকম ছবি বানিয়েছি, ভবিষ্যতেও বানাবো, কিন্তু যে ছবিগুলো মানুষকে স্পর্শ করে সন্তানের মতো, সেগুলো বানাবার খুব ইচ্ছে আমার। আর পাশাপাশি খাদান একটা সুপার ওপেনিং নিয়েছে, এবং তোমরা জানো সবাই যে খাদানের যে হাউস সুরিন্দর film, যেটা অলমোস্ট আমার হাউসের মতো, আমি ওখানে প্রচুর ছবি করি, কাজে সেটা খুব আনন্দের, খুবই গর্বের। আমার কাছে ওদের এরকম একটা বিরাট ওপেনিং হয়েছে। এরকম কিছুদিন আগে বহুরূপী, এবার খাদান, সন্তান এবং অন্যান্য যে যে ছবি এসেছে, স্বপ্নময়েলের চালচিত্র, সমস্ত মানুষ জমিয়ে দেখুক এবং ছবির বিভিন্ন মেধার ছবি হবে, বিভিন্ন ক্যাটাগরির ছবি হবে, সব রকমের দর্শক ছবি দেখার সুযোগ পাবে।
যাচ্ছি দাদা, আগের বার স্পেশাল স্ক্রিনিং এ যারা যারা গেছিলেন সবাই কাঁদতে কাঁদতে বেরিয়েছেন, আজকে আবার প্রিমিয়ার, কি বলবে এরকম একটা ছবি?
এটা তো আমরা শুধু প্রিমিয়ারের কথা বলছি, সমস্ত হলে এটা হবে। সমস্ত হল থেকে মানুষ যখন বেরোবে এবং তারা যখন আইডেন্টিফাই করে দেবে, নিজেকে আইডেন্টিফাই করতে পারবে, মানে বয়স্করা তার স্বামীর সাথে, স্বামীরা তার নিজের সাথে, পুত্রবধূ পরিবারের সাথে, হ্যাঁ, এবং ছেলে সে হয় এরকম ছেলে হতে চাইবে বা এরকম ছেলে হতে কখনো চাইবে না, সব মিলে মিশে যখন একাকার হয়ে যাবে তখনই তো চোখের জলের প্রশ্ন, মানুষকে স্পর্শ করা এবং বিনোদনের মধ্যে দিয়ে একটা সামাজিক মূল্যবোধ, একটা সামাজিক শিক্ষা যখন মানুষের কাছে পৌঁছে যায়, সেই ছবি ব্রিলিয়েন্ট হয়। এবং আমি বিশ্বাস করি এই ছবির বিক্রি ক্রমশ বাড়তে থাকবে, মানুষ আরও দেখবে। এবং বছর শেষ হচ্ছে এরকম একটা সময় যেখানে খাদানের একটা তুলকালাম একটা ওপেনিং হয়েছে, তার পাশাপাশি এই ছবিটার এরকম কতগুলো হাউসফুল, ওদিকে চালচিত্র, ওদিকে স্বপ্নময়েলের, মানুষের কাছে বিরাট অপশন রয়েছে ছবি দেখার, বিভিন্ন মেধার বিভিন্ন ধরনের ছবি কিন্তু এগুলো। এবং আমরা জানি যে অনেক রকমের দর্শকও আছেন, তারা সবাই যার যার নিজের পছন্দ মতো খিদে পাবে, তাদের নিজেদের পছন্দ মতো খাবার খুঁজে পাবেন এবং এই ছবি দেখবেন। কাজে আমাদের কাছে খুব আনন্দের এই বছর শেষ 2024-এ, 24-এর শেষ, মানে সারা 2024 এইভাবে কাটেনি যেভাবে এই বছরের শেষ দিকটা চলছে।
দাদা, এতগুলো ছবি, এতগুলো বাংলা ছবি একসঙ্গে রিলিজ করলো, তবুও হল পাচ্ছে না, হল পাওয়া নিয়ে সমস্যা থেকেই যাচ্ছে, কি বলবো?
যতদিন না film পলিসি তৈরি হচ্ছে এইটা নিয়ে আমরা বছরের পর বছর আলোচনা করে যাব, কোনো সলিউশন হবে না। একটু মডেল সাউথ ইন্ডিয়া, পৃথিবীর কোনো ভাষার কোনো ছবি ওদের যখন রিলিজ থাকে তখন ঢুকতে দেওয়া হয় না। আমরা সেটা এখনও করতে পারিনি। যতক্ষণ না সরকারিভাবে একটা film পলিসি তৈরি হয়, একটা নির্ধারণ করা হয়, আমার মনে হয় এই যে এত সোশ্যাল মিডিয়াতে পড়ছি, এই প্রবলেমটা আমি আগে নিজেও অনেকবার ফেস করেছি। আমরা বিভিন্ন সময় বিচ্ছিন্নভাবে আলাদা আলাদা করে কথা বলছি এবং আমি বিশ্বাস করি সরকার পক্ষ এইটাকে মন দিয়ে দেখছেন, নজর রাখছেন এবং আর দেরি না করে আমার অনুরোধ, আপনারা একটা film পলিসি তৈরি করুন, এক্সপার্ট film মেকার্সদের সাথে, ডিস্ট্রিবিউটারদের সাথে, এক্সিবিটারদের সাথে বসে কথা বলুন। আমরা চাই থিয়েটারের মালিকরা রোজগার করুক। পুষ্পা 2 যা ভয়ানক রোজগার দিয়েছে সেটা আমাদের কিন্তু ইন্ডাস্ট্রিকেই হেল্প করছে, আমাদের সিঙ্গেল স্ক্রিনের এবং অন্যান্য হল মালিকদেরকে একটা বিরাট লগ্নি এনে দিয়েছে, তার জন্য আমরা অত্যন্ত খুশি। কিন্তু পাশাপাশি কী করে এনশিওর করা যায় বাংলা ছবি রিলিজ, বাংলা ভাষার ছবি যদি বাংলাতেই ঠিক করে দেখাতে না পারি তাহলে আর কোথায় দেখাবো? কাজে সেইটা একটা film পলিসি দরকার, যাতে একটা ক্যালকুলেট করে ছবি দেখানো যায়। আপাতত সবাই এই চারটে বাংলা ছবি জমিয়ে দেবে।
Thank you.
ধন্যবাদ।